হরে কৃষ্ণ। একটু আজকে সঙ্গতির বিষয়ে কথা বলবো, মানে সঙ্গ, সাধু সঙ্গ আর হচ্ছে অসাধু সঙ্গ। সঙ্গ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে খুব জরুরি একটা জিনিস, শুধুমাত্র ভক্তদের ক্ষেত্রে নয়, সাধারণ মানুষের ক্ষেত্রেও সঙ্গটা খুবই একটা মহত্বপূর্ণ বিষয়। তো সেই সঙ্গ নিয়ে যতটা গ্রন্থ আদি দেখেছি বা সেটা থেকে বলার বাইরেও কিছু যুক্তিযুক্ত কথা বলবো। সেটা হচ্ছে একটা গল্প। গল্পটা একটা বাড়িতে নতুন ভক্ত হয়েছে, তো তাদের বাড়িতে দুটো তোতা পাখি ছিল। তো সেখানে তাদের মহারাজ গিয়েছে। মহারাজ যাওয়ার পরে যখনই মহারাজের ভিতরে গেল, এবার সামনেই দুটো তোতা রাখা ছিল। তো একটা তোতা বলছে যে আসেন আসেন, আপনাদেরকে স্বাগত, রাম রাম, বা আপনাদেরকে আপনারা বসুন, আমাদের মহাজন আসছে। এইভাবে তাকে স্বাগত করছে। তো আর একটা তোতা তখন বলছে যে একে ধরো, একে বাঁধো, একে মারো, হুম একে পিটো, একে বাড়ি থেকে বের করে দাও। তখন মহারাজটা অবাক হয়ে গেল যে এরকম কথা, একই জায়গায় দুটো দুটো তোতা আছে, তাহলে? তো তখন তার বাড়ির যে ভক্তটা তাকে জিজ্ঞাসা করছে, এ হেন ফল কেন, একই জায়গায় দুটো তোতা থাকছে, একটা ভালো একটা খারাপ। বলছে এরা যখন জন্ম জন্মগ্রহণ করেছিল তখন সদ্য একটাকে থুয়ে হয়েছিল সাধু বাড়িতে, একটাকে থুয়ে আসা হয়েছিল ডাকুর বাড়িতে। তো সাধুর বাড়িতে যারা ছিল তারা জানে যে অতিথি দেবো ভব। তো অতিথি যখন এসেছে তাকে বসা বসানোর জায়গা দিয়েছে, মানে বলছে যে বসেন, ওই জন্য বলছে ওখানে জায়গা দেওয়া আছে, বা আসেন রাম রাম, সাধু সঙ্গের যে কাজ। আর আরেকজনের ডাকুর বাড়িতে ছিল, সে সাধারণত খারাপ আচরণই করবে, এটাই স্বাভাবিক। তো এটা একটা প্রথম শিক্ষা, প্রথম একটা কথা। দ্বিতীয় কথা, যদি আমরা ধরি যে একটা নালি, একটা নালিতে অনেক রকম গন্ধ পদার্থ বা অশৌচ জিনিস জল নির্গত হয় সেই নালী থেকে, সেই নালির জল যদি গঙ্গায় গিয়ে পড়ে তাহলে কিন্তু সেই গঙ্গা জলে পুজো হয়। কিন্তু গঙ্গার জল যদি নালিতে গিয়ে পড়ে, সেই নালির জলে কিন্তু কোনো পুজো হয় না। তো সঙ্গ কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বিশেষ প্রয়োজন একটা জিনিস। প্রত্যেকটা মানুষের সঙ্গটা ঠিক হওয়া উচিত। তো এটা একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা হয়তো হনুমানের মতন হতেও পারবো না, তো সেক্ষেত্রেও যদি ভক্তদের সঙ্গ করা হয়, দাস্যপ্রেম, হনুমান দাস্যপ্রেমের প্রতি, তো সেক্ষেত্রে সেই জিনিসগুলো একদমই আলাদা একটা ব্যাপার হয়ে গেল যে হনুমান যখন ভগবান রামচন্দ্রের কাছে দাঁড়িয়ে থাকলো একদম শেষের পর্যায়ে, তো ভগবান রামচন্দ্র সবাইকে সবাই সব কিছু দিয়েছিল, হনুমানকে জিজ্ঞাসা করলো তুমি কি নিয়ে কী চাও তোমার? তো বারবার জিজ্ঞাসা করলো যে তুমি কি চাও, তখন হনুমান বলল যে আমি আপনার শ্রীচরণ চাই, আর কিছুই চাই না, দুটো পদ চাই, এই দুটো পদ। তো যারা ভক্ত সমাজে থাকে তারা একটু হয়তো জানে, তাদের তাদের বেশি কিছু চাওয়া থাকে না, তাদের একটাই চাওয়া থাকে ভগবান শ্রীকৃষ্ণের সেই পদ, যেটা পরম পদ বলে। তো যারা সাধুসঙ্গের ভিতরে বিরাজ করছে তারা সবসময় সাধুদের যে চিন্তা ভাবনা, সাধুদের যে কথাবার্তা, সেটার ভিতরেই যাবে, এটাই স্বাভাবিক। আর যারা বিষয়ীদের সাথে চলাফেরা করবে তারা বিষয়ের মতনই চিন্তাভাবনা হবে তাদের। এটা খারাপ ভাবলে কিছু হবে না যে সে বিষয়ী, আমি ভক্ত, তাকে ঘৃণা, এগুলো ঠিক নয়। তো যারা ভক্ত তারা ভক্তের পথে চলবে, যারা বিষয়ী তারা বিষয়ের পথে চলছে। তো যদি সাধুসঙ্গটা একটু মানুষের একটু যদি ধ্যান ধারণা দিয়ে একটু যদি দেখা যায়, তো বাড়ির সন্তানাদি হোক বা বাড়ির যেই হোক না কেন, তাদের উপর একটু লক্ষ্য রাখাটা উচিত যে তারা কোথায় যাচ্ছে। হ্যাঁ, তাদের পিছনে তার সব সময় কোনো গার্ড দিয়ে পাঠানো সম্ভব না, তাই চেষ্টা করতে হবে তারা যেন সুন্দরভাবে চলাফেরা করার চেষ্টা করে। যা সংসারকে দিবে সংসার তাই তাকে তাকে দেবে। সে যদি বিষয়ীদের সাথে চলাফেরা করে তারা শুধুমাত্র বিষয়ীদের সাথেই কথাবার্তা বলবে। ধরুন একটা কথা বলি, যদি একটা সাধু সঙ্গে বসে কেউ যদি মদ্যপান করে, একটা এক্সাম্পল হিসেবে বলছি, তাহলে কিন্তু সবাই বলবে হয় গঙ্গা জল নাহলে দুধ।
আর যদি কোনো মদের দোকানে বসে যদি সে দুধও পান করে বা দুগ্ধ যদি সেবন করে, তাও কিন্তু সেটা মদে পরিণত হয়। তাহলে এক্ষেত্রে বুঝতে হবে যে সাধুদের সাথে আসা যাওয়া কথাবার্তা থাকলে তার মনের মলিনতা আস্তে আস্তে বিনষ্ট হয়ে যাবে। তাদের সাথে চলাফেরা করলে তারা সুসংবদ্ধভাবে চলার চেষ্টা করবে। তো সেই জিনিসটা তো হয় না। এখন বেশিরভাগই দেখা যাচ্ছে যে কুসঙ্গে মত্ত, যারা ভিডিও গেম আদি যা কিছু করছে, তো তারা ভাবছে হয়তো ওই সঙ্গটাই তাদের কাছে খুব সুন্দর একটা সঙ্গ। তো কিন্তু তারা হয়তো পিছনে ফিরে দেখতে হবে তাদের পিছনে কিছুই নেই একটা সময়। তাহলে যতটা সম্ভব আমরা সৎসঙ্গে চলার চেষ্টা করব, সাধু সঙ্গে যাওয়ার চেষ্টা করব, কারণ সাধুসঙ্গ না হলে জীবের মুক্তি নাই। আমি যে কেন আসলাম, কি কারণে আসলাম, প্রত্যেকটা মানুষের একবার না একবার সারাদিন অন্তে ভাবা উচিত। আমি এমনি এমনি চলে আসিনি, আমাকে নিয়ে আসার জন্য তার প্রচুর একটা চেষ্টা ছিল। তার মানে এই না যে তোমাকে ভক্তপথেই চলতে হবে, ভক্তের মতন আচরণ করতে হবে, শুধু একটা মানুষ হলেই হবে। আর যে মানুষ হয় সেই ভক্ত হয়। একটা সত্যিকারের মানুষ কোনো সময় খারাপ কাজ করতে পারে না। তো সে যদি মানবতার খাতিরে যদি একবারও যদি মানুষের সাথে চলাফেরা করে, তাহলে সে আস্তে আস্তে মানুষের পথে এগোবে। কারণ ভক্ত কোনো সময় কাউকে আঘাত দেওয়ার চেষ্টা করে না। তো এই ক্ষেত্রে এই কথাটাই সঙ্গতি একটা পুরো সুন্দর একটা জিনিস, তাই সবারই ক্ষেত্রেই এটা প্রযোজ্য। সে যদি সে পড়াশোনা হোক কি ব্যবসা বাণিজ্য হোক কি ভক্তিপথে হোক, সবারই একটা সুন্দরভাবে চলাফেরা করাটা উচিত। তো শুধুমাত্র সঙ্গতির বিষয়ে কথাবার্তা বলার জন্য, যদি বিষয়ীদের সাথে চলাফেরা করে তারা বিষয়ী হবে, আর বিষয়ের অন্ন খাইলে দুষ্ট হয় মন বা মলিন হয় মন, মলিন মনে হয় না কৃষ্ণ দর্শন বা কৃষ্ণেরও ভজন। ওই জন্যে এই কথাটা, এই সঙ্গতির কথাটা এখানে বলা দরকার ছিল যে সাধু সঙ্গেই সব কিছু হয়, বা সাধু সঙ্গেই যারা সাধুর পথে যাওয়ার চেষ্টা করবে তারা সেইভাবে চলবে, যদি নিজের জীবন ধারণাটাকে সঠিকভাবে চলাফেরা ফেরানা করতে পারে তবে। এই সাথে সাথে আর একটা কথা যে নিঃস্বার্থপরতা, নিঃস্বার্থপরতা যদি একটাই হচ্ছে মূল মন্ত্র যে কেউ যদি তোমার একটা উপকার করে, সামান্যতম যদি উপকার করে, তাকে সারা জীবন ভুলবে না, তাকে সারা জীবন মনে রাখার চেষ্টা করতে হবে। আমরা সঠিক, আমি আমরা এখানে হিংসা, কেউ কারো প্রতি হিংসা করার জন্য আসেনি তো, বা ক্রোধে একটা মানুষ কোনো সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। ওর সাথে সাথে নিঃস্বার্থপরতার কথা বলছি, কারণ বিবেকানন্দ একটা জায়গায় বলেন নিঃস্বার্থ প্রেম যদি কারোর ভিতরে না থাকে সে ঈশ্বর দর্শন করতে পারে না। নিঃস্বার্থ বলতে গেলে যেটাতে ব্যক্তি স্বাধীনতা থাকবে না, ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া থাকবে না, যেটা হবে জগৎ কল্যাণের জন্য। সেটা যদি জগৎ কল্যাণের জন্য হয়ে থাকে তাহলে স্বার্থপরতা নয়, আর যদি নিজের কল্যাণের জন্য হয় সেটা স্বার্থপরতা। হয়তো একটুখানি বোঝাতে পারলাম। তো কেউ যদি, যেটা বলছিলাম, কেউ যদি উপকার করে একটা, তাহলে ভুলবে না, কিন্তু তুমি যদি কাউরে উপকার করো, একটা হলে যদি উপকার করো কি বড় কিছু, তাহলে সেটা মনে রাখা উচিত নয়, সঙ্গে সঙ্গে সেটা ভুলে যাওয়া দরকার মানুষের। মানুষের এটা কর্তব্য, এইগুলো করলে তবেই সে মানুষ। মানুষ মানে এই না যে শুধুমাত্র রং খেলা বা হোলি খেলা বা আমাদের যে দুর্গাপুজো কালী পুজো, যে মদ্যপ অবস্থায় মাকে বিসর্জন দেওয়া, এইগুলো সনাতন ধর্মের কোনো অঙ্গ না, এগুলো সনাতন ধর্মের বাইরে। মদ্যপ অবস্থায় ভগবান, মানে ভগবান বলাটা ভুল আমার, যে দুর্গা ঠাকুর বলো বা কালী ঠাকুর কিংবা আদার্স যেগুলো মায়ার জগতে বা যা কিছু দেবদেবী আছে, তারা হচ্ছে, তাদেরকে মা দুর্গা যখন আসে বলে যে বাবার শ্বশুরবাড়ি থেকে বাবার বাবার বাড়ি আসে, তাহলে বাবার বাড়িতে যদি আসে, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায়, তাহলে একটা মেয়ে যদি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যখন যায়, তখন বাবার বাড়ির লোক কি একদম বড় বড় বক্স বাজিয়ে বা গান বাজনা করে নাচতে নাচতে মদ্যপ অবস্থায় বিসর্জন দিতে যাওয়া কি উচিত? তো এটা হচ্ছে ব্যক্তি স্বার্থ, এটাও স্বার্থ, এটাও হচ্ছে সঙ্গ। এটা শুধুমাত্র যে বললাম যে কোনো কিছুকে টেনে নিয়ে আসার জন্য নয়, এটার সাথে এটার কানেকশন আছে, যে নিঃস্বার্থপরতা আর হচ্ছে কি ব্যক্তি স্বাধীনতা বা হচ্ছে সাধুসঙ্গ। তাদের সঙ্গটা খারাপ, ওই জন্যই তারা ওই রকম সমাজকে কুলসিত করছে। তো অনেক সাধু সন্ত যারা যারা আছে তারা নতুনভাবে কথা বলাবার চেষ্টা করছে। তো আমি যেহেতু একটা মঠের সাথে যুক্ত, তাই এই বিষয়গুলো না বলাটা বললাম, যদিও এটা মানে নিজের ব্যক্তি স্বার্থের জন্য না, জগতের স্বার্থের জন্য বললাম।
কারণ এইগুলো নিয়ে বিধর্মীরা বহু অনেক প্রকারে হাসাহাসি করে, এগুলো করাটা উচিত নয়। তো কেউ কারোর কথা শোনে না, এটাও জানি যে, কারণ ভগবান কৃষ্ণ তো বলেছিল যে তোমরা ভালো হয়ে যাও, তো ওদেরকে শুধুমাত্র পাঁচটা গ্রাম দাও, ওদেরকে শুধু অর্জুনকে পাঁচটা গ্রাম দিয়ে ছেড়ে দাও পঞ্চপাণ্ডবকে, বাদ বাকি সব তোমরা নিয়ে নাও, গোটা ভারত নিয়ে নাও। তারা কি শুনেছিল? তারাও শোনেনি। ভগবান স্বয়ং কৃষ্ণের কথাই যদি না শুনে তাহলে আমি তো তুচ্ছ। এইগুলো সাধুদের মুখেই শোনা যায় যে সাধু সঙ্গের গুণে। তাই নিঃস্বার্থপরতা প্রত্যেকটা ভক্তির ক্ষেত্রে থাকে। ভক্তি করলে ভক্তি করতে হবে, কিন্তু চাওয়া পাওয়া থাকলে হয় না সেটা। যে একাদশী করেছি বললে যে একাদশীতে মাহাত্ম্য জানতেই হবে, শুনতেই হবে, পড়তেই হবে, তা না হলে বৈকুণ্ঠ লাভ হবে না, এটাও একটা চাওয়া, এটাও নিজ স্বার্থপরতা। কারণ ফল কোনো কর্ম করলে সে ফলের আশা করতে হয়। তাই নিঃস্বার্থপরতা বিষয়ে আগামী দিন আরও বিস্তারভাবে কথা বলার চেষ্টা করব। আর ত্যাগের কথা, ত্যাগ হচ্ছে সনাতন ধর্মের অঙ্গ, ভোগ কিন্তু সনাতন ধর্মের অঙ্গ নয়। সামান্য মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন আর মসুরের ডাল, এই পাঁচটা জিনিস ত্যাগ করে অনেক বড় বড় বৈষ্ণব ভাবে যে আমরা বৈষ্ণব হয়ে গেছি। ত্যাগের এটা পরিকাশটা হতে পারে না। ত্যাগের আরও বহু মাত্রা আছে। তো সেইগুলো যদি ভোগের একটা লিস্ট করা যায় তাহলে বেশিরভাগ ভক্তই দেখতে পাবে যে আমরা সম্পূর্ণটা ভোগের ভিতরেই আছে, ত্যাগী হতে পারিনি। ত্যাগী হওয়াটা অত সহজ জিনিস নয়। তাই যে যতটা পারছে ভগবান কৃষ্ণের দিকে মন সম্পূর্ণভাবে নিয়োজিত করে কায় মনোবাক্যে যদি ভগবত বিগ্রহের সেবা করা যায় বা পুজো আদি করা যায় বা নাম জপ যা যা কিছু আছে করা যায় নিঃস্বার্থপরতা ভাবে, তবে সেটা উত্তম। তাই এখানে ভিডিও আজকে রাখলাম। হরে কৃষ্ণ।